বোঝা যাইতেছে না আসতেছে কিনা ঠিকঠাক, এখনো কেউ জয়েনই করে নাই। দেখি আগে লাইভটা ঠিকঠাক আসতেছে কিনা। এদিকে তো নেটওয়ার্ক আছে, এদিকে আসারই কথা ঠিকঠাক। কি? কোনটা? না না, অত দূরে কেন যাই, ঠান্ডা আছে, এদিকে না আসো না, কিচ্ছু হবে না।
ভয় লাগে গো।
ঠিকই তো আছে। হাই দাদা ভাই, কেমন আছো? ভালো আছি। ঠিকই তো আছে। হাই দাদা ভাই, কেমন আছো? ভালো আছি। এখানে নেটওয়ার্কটা ঠিকঠাক মতো পাই একটু। তো চলো, আমার পিছনে কে আছে, আমার সাথে কে আছে তোমাদেরকে একটু দেখিয়ে নিই।
টুকি হাটটা।
এই দেখো, এই ছেলেটাকে চেনো?
না।
এই ছেলেটাকে চেনো?
বহুত দুষ্টুমি করে।
এত দুষ্টু, এত দুষ্টু, মানে কি বলবো। কি না না কি আবার না।
ওই দেখো বাবা কত হাম্বা, দেখছো? অনেক হাম্বা ওখানে।
তো যে জায়গাটা আসছি তোমাদেরকে যদি একটু দেখাতে পারতাম ব্যাক ক্যামেরা দিয়ে, দাঁড়াও। আমাদের বাড়িরই পিছনটা, কিন্তু এত সুন্দর এখন, মানে এই সময়টা।
এই হ্যাঁ গো, ওইটা আমার ওই যে বাবার বাড়ি না?
হ্যাঁ,
মানে জলছিটা বাবার বাড়ির কথা বলতেছি।
জল ছিটানো বাবার বাড়ির দিকে। আসলে আমাদের এই গ্রাম্য পরিবেশ দেখতে কিন্তু তোমরা অনেকেই পছন্দ করো।
ওই দেখ কতগুলো হরিণ।
কত সুন্দর লাগতেছে না
এই পাশটা দেখাও, পাটকাঠিগুলো আরো বেশি সুন্দর লাগছে।
আকাশটা জাস্ট দেখার মতো গো।
পাটকাঠিগুলো আরো বেশি সুন্দর।
তোমাদের মিতু আর পুচকু এইদিকে। তো মিতুর মন ভালো নাই, আমাদের কারোরই মন ভালো নেই।
তোমাদের মিতুর মন ভালো নাই,
তোমরা আগে মোটামুটি জয়েন করো, লাইভটাতে আসো, আমি পরে শেয়ার করছি।
তোমার নাম কি?
পুচকুকে দেখতে যাচ্ছে সবাই।
পুচকু খুব
ঋদ্ধিমান চক্রবর্তী, কেমন আছো তোমরা? আছি, ভালোই আছি। শিল্পা শীল, হাই দিদি।
হ্যালো সবাইকে, হাই হাই হাই। আসলে এই যে একে নিয়ে আসি তো আমাদের মস্তানটাকে, তো সেই জন্য আর ক্যামেরাটা আমি ধরতে পারছি না বা তোমাদের সামনে এইভাবে।
প্রচুর দুষ্টু হয়েছে, প্রচুর দুষ্টু হয়েছে মিতাংশ।
তা হোক, এখন এই বয়সেই করবে সেটাও জানি, কারণ আর একটু বড় হয়ে গেলে তখন তো আমাদের মতো বয়সে তো আর করবে না, সেটা জানি।
বঙ্গাল তৃষা, ইস যদি একবার যেতে পারতাম, এত সুন্দর পরিবেশ। তোমাদের একটা জিনিস দেখাই, হাওয়াটা জাস্ট দেখো।
কি হাওয়া,
আর আমাদের এই যে প্রথম আমাদের, আমি জন্মের পর প্রথম এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছি। আমাদের
জন্মের পর তোমরা প্রথম লাগাইছো সেটা বলো, দেখতে পাচ্ছি।
হ্যাঁ মানে দেখতে এটা ভুল, সরি, মানে জন্মের পর আমি আমাদের খেতে, আমাদের নিজের হাতে লাগানো, নিজের তৈরি ধান হচ্ছে হবে, নিজের ক্ষেতের ধান হবে।
জেঠিমাদের ইসেটা দেখাও, ফসলগুলো জেঠিমাদের।
এমনি তো সচরাচর তোমাদের ভিডিও তো দেখানোই হয়, তবে আজকে লাইভে আসলাম একটু একটু অন্য দরকারে।
হ্যাঁ, লাইভে সুন্দর শশা হয়ে আছে দেখো।
দেখো হাওয়াটা দেখো জাস্ট, ইস কি সুন্দর ওয়েদার, মানে এই খোলামেলা পরিবেশ, এই ওয়েদারগুলো না মানে কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না, এটা কিন্তু মানতেই হবে। নিজের এই জন্মভূমি বা নিজের যে জায়গাটা, হ্যাঁ এটার একটা আলাদাই গন্ধ, আলাদাই স্বাদ। বেশ কিছুদিন ধরে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ভিডিওতে কিছু সমস্যা হচ্ছে টেকনিক্যালি, আমার মনে হচ্ছে বিষয়টা টেকনিক্যাল সমস্যা বা ঠিক ধরতেও পারছে না, আজকে ক্লিয়ার হয়ে যাবে সমস্যাটা। আচ্ছা তোমাদের কমেন্টগুলো একটু আগে দেখি, হ্যাঁ অনেকেই কমেন্ট করছো। হ্যাঁ বঙ্গাল, হ্যাঁ পুচকু সোনা পাপা কেমন আছো? পুচকু আছে, ভালো আছে। সন্ধ্যা অফিসিয়াল, এখন ভিউজ ডাউনলোডটা বলে নাটক করতে চলে এসছে। হ্যাঁ thank you so much, আর ঠিক ধরেছো একদম, তবে আর 1-2 মিনিট থাকো, এটা রিকোয়েস্ট থাকলো। আর হচ্ছে
ভিউজ ডাউন চলছে তো, তুমিও একটুখানি ওয়াচ করে একটুখানি ভালোবাসা দিও।
হ্যাঁ আমাদের হেল্প হবে, অনেকটাই হেল্প হবে। Thank you Sandhya official. Bad FF আমার নাম বলছেন না দাদা? আচ্ছা নিয়ে নিলাম।
কোথায় যাবো, কোথায় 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 কোথায়, কোন দিকে বাবা, কোন দিকে যাবো? ওই দিকে, ওই দিকে। আচ্ছা আচ্ছা।
মিষ্টি মুক্তি, হাই দাদা, হ্যালো। না MST মুক্তি,
বাবা হাওয়া
আছি ভালো আছি। শিল্পা শিল, খুব ভালো লাগলো তোমাদের ব্লগ দিয়ে। আসলে গরমটা প্রচণ্ড না, এদিকে আসলে একটুখানি শান্তি লাগে, কিন্তু মানে এমনি জায়গাটা একটু রিস্কি, মানে রিস্কি বলতে কেমন তোমাদেরকে বলি, মানে জঙ্গল একটু টাইপের, এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। পরিষ্কার করলে পরে এখানে যদি একটা চাংড়া বা একটু বসার জায়গা করা যেত আরও বেশি ভালো লাগতো।
এটা কি গাছ গো?
এটা এমনি নর্মাল গাছ, আবার কি গাছ।
গাছের নাম থাকে তো, তাই বলতেছি।
সাহিদা বেগম, পুচকু আমার খুব ভালো লাগে, thank you. পুচকু কোথায়? পুচকু এদিকে চলে আসো, তোমাকে পুচকুর ডিমান্ড, পুচকুকে দেখবে সবাই। পাপান
পুস্কু পুস্কু দুনিয়াতেই থাকে এইভাবেই। ও ও কমন বলো বাবা, একটু টাটা দিয়ে দাও তো।
ও আলাদা লেভেল ওর। পুচকুকে দেখাও দাদা, আমার নাম লামিয়া। আচ্ছা thank you.
আমি দিচ্ছি, একটু টাটা দাও,
Dipti Das hi. দি ভাই, দাভাই দি ভাই কেমন আছো? পুচকু শোনা ভালো আছে? হ্যাঁ ভালো আছে।
টাটা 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 দাও। এই যে পাপাকে টাটা দাও তো, পাপাকে টাটা দাও না, ওখানে মুখ না টাটা এমন করে টাটা।
আমি কতবার লিখলাম একবারও পেলে না, অথচ আমার পরে ও সরি সরি বর্ষা, বর্ষা বিলাল, সরি, খারাপ পেও না।
ওই যে টাটা দিচ্ছে, টাটা।
আচ্ছা টাটা দিচ্ছে পুচকু।
আসো আসো আসো, এই যে পাপাকে টাটা দাও, টাটা।
পাপা টাটা দাও তো এইদিকে। পাপা তোমার মাথা কোনটা?
বই পড়ো একটু। হ্যাঁ, কান
তোমার কান কোথায়?
কান দেখো, কান
পাপা কান দেখাও।
শোনাই, বই পড়ো একটু, কান দেখাও। হ্যাঁ,
তৃষা বুনু চলে এসছে। হ্যাঁ, রিমা খান আমি বাংলাদেশ থেকে, thank you.
দাঁত দেখি, দাঁত দাঁত, এই যে দাঁত।
আমাদের ডায়মন্ড হারবার এসো, হ্যাঁ গেলে অবশ্যই জানাবো।
আর নাক কোথায়? নাক বাবা, নাক বাবা কোনটা তোমার? বাবা কোথায়?
मितान how are you बच्चा, आपके जैसे मेरे पास ही एक छोटू छोटू से नन्नू से गोलू सा है। <laughs> Thank you.
Kutus
Liya lifestyle, আর বলবো না, না না অবশ্যই বলবে, <laughs> রাগ করো না, পুচকুকে দেখাচ্ছি তো। ঋদ্ধিমান চক্রবর্তী, দাদা ভাই ঋদ্ধিমান আমার ছেলের নাম। ও সরি সরি, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারিনি। চলো মিতু, আমি পুচকুকে নিয়ে খুব ডিস্টার্ব করছে, খুব দুষ্টামি করতেছে। বাবান এরকম করে না, বাঁচাও, আবার নিজে নিজে মারে আবার নিজে বলে বাঁচাও বাঁচাও।
বাঁচাও, নিজে বাঁচা, নিজে মারে।
দেখছো কেমন ধরনের দুষ্টামি,
এই দেখো কতগুলো চুল বেরোইছে, এই দেখো, এই দেখো।
নিজেই ধরবে, নিজে মানুষকে ব্যথা দিবা। পাপান
বাবাই ছাড়ো।
প্লিজ একটা রিকোয়েস্ট, কল্পনা দিদি ভাই তোমাদের বাড়িতে আসলে লাইভে একটু লাইভে নিয়ে এসো
ও আরে
অবশ্যই। তবে যাওয়ার কথা ওখানে খুব শীঘ্রই তোমাদের দেখা পাবে, তাহলে দেখতে পারবে।
বাবারে বাবারে বাবা,
আর মৃত্যুর শরীরের অবস্থা খুবই দুর্বল, উইক, মানে খুবই খুবই পাতলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
রাতে ঘুম নেই। ও মা গো মা, তুমি নাও একটু নাও।
লিয়া লাইফস্টাইল, মিতুদি যেমন তুমি ছাড়া কেউ নেই আমারও দাদা ভাই। আচ্ছা আচ্ছা, চলো মিতুকে দিই, সমস্যাটা মিতুই বলছে।
ও আমাকে শেষ কি গো? ও
আসো বাবা, ওকে একটু নিচে নামায় দাও।
না গো, এখানে এসে।
নামা, আমি নিতেছি, জাস্ট তুমি খালি ধরবা সেটটা। চলো বাবা ওইদিকে যাই, বেরু যাই, বেরু আমরা, বেরু বেরু বেরু। এদিকে আরো অনেক দূর জায়গা আছে জানো, এই দেখো হাম্বা।
তো বন্ধুরা অনেকক্ষণ পর একটুখানি শান্তি। তো যাই হোক, তোমাদের দাদাভাই বললো যে বেশ কিছুদিন ধরেই হচ্ছে আমাদের চ্যানেলে অনেকটা সমস্যা হচ্ছে। তো কিসের সমস্যা হচ্ছে সেটা আমি বলবো। তো দুষ্টু বাবা আদর করে দিলাম অনেক, thank you.
বলে দাও বলে দাও। এই যে বাবা, এটা কি দেখো,
Rita lifestyle, তানিশের চুলের কাটিংটা ভালো হয়েছে, রোগা হয়ে ভালো লাগছে। আমিও রোগা হওয়ার চেষ্টা করছি, আশা করি পারবো। অবশ্যই পারবে, কিন্তু যদি বাচ্চা থাকে তাহলে আর চেষ্টা বা কোনো কিছু করতে হয় না, ও নিজেই করে দেয় আর কি। বাচ্চারাই নিজেরাই রোগা করে। মিতুদি আমার নামটা বাংলাদেশ থেকে নিচ্ছি, সাথী দাস। অনেক অনেক ভালোবাসা বোন। বাবা কাটা আছে, কাটা আছে। আসলে কি হয়েছে বন্ধুরা, তোমরা অনেকেই পুচকুকে ভালোবাসো, অনেকেই না মানে সবাই তোমরা আমার ছেলেকে ভালোবাসো। যারা আমার ব্লগ দেখো তারা সবাই আমার থেকেও বেশি আমার ছেলেকে তোমরা ভালোবাসো, কি বলবো আর। তো <clears throat> কি হয়েছে বলো তো, মানে ওকে যদি আমরা বেশি দেখাই, এখন তোমরা যেহেতু ভালোবাসো তোমরা ওকে অনেকক্ষণ ধরে তোমরা ওকে দেখতে চাও না, বলবা তুমি, অনেকক্ষণ ধরে তোমরা দেখতে চাও ওকে, অনেকক্ষণ ধরে তোমরা ভাবো যে ওকে দেখবো।
ভিডিওতে বেশি লং টাইম দেখালেই কমেন্ট কমেন্ট বক্স বন্ধ হয়ে যাবে,
তো যার কারণে যখন আমি দেখাই ওর কি করে সারাদিনে কাজকর্ম সমস্ত কিছু যখনই দেখাইতে যাই তখনই কি হয় বলো তো, যে কমেন্ট বক্স বন্ধ হয়ে যায়। তো তোমরা দেখবে বেশ কিছুদিন মানে 2-3 দিনের ভিডিওতে যেহেতু বাচ্চা কাচ্চা বা পুচকুকে একটুখানি বেশি দেখানো হয়েছে, তো সেদিন থেকে শুরু হয়েছে যে আমাদের কমেন্ট বক্সটা বন্ধ, যে কমেন্ট বক্স একটাও কমেন্ট আমরা দেখতে পারি না। বা তোমাদের
অটোমেটিক্যালি ইউটিউবে বন্ধ করে দেয়। এর আগে অনেকবার হয়েছিল এরকম।
তো এর আগে অনেকবার হয়েছে এরকম, তো তখন তো বুঝতে পারি, বুঝতেছি যে হ্যাঁ বাচ্চাকে বেশি দেখালে এরকমটা হয়। এটা হচ্ছে আমরা বন্ধ করি না, একদম ইউটিউব থেকেই বন্ধ করে দেয় ওরা। তো যার কারণে হয়তোবা অনেকেই ভাবো যে কি ব্যাপার মিতু কেন কমেন্ট বক্স বন্ধ করে দিয়েছে, বা মিতু হয়তোবা আমাদের কমেন্টগুলো দেখছে না বা কিছু। হ্যাঁ বন্ধুরা, কোনো কমেন্টই দেখতে পাই না। তবে হ্যাঁ, আজকে যে ভিডিওটা দিয়েছি ওটাতে আশা করছি তোমরা কমেন্ট করো, তোমরা ওয়াচ করো ভিডিওটা, তোমরা দেখে দেখো, তাহলে আমরা একদম হাতে না হাতে প্রমাণ পাবো বা হাতে না হাতে বুঝতে পারবো, বোঝা যাবে যে হ্যাঁ আজকে একটু পুচকুকে কম দেখানো হয়েছে, বাকি সমস্ত কিছু দেখানো হয়েছে।
আজকের ভিডিওটা পোস্ট করলে বোঝা যাবে যে আজকে পুচকুকে একটু কম দেখানো হয়েছে।
সেটাতে আমরা বুঝতে পারবো যে ছেলেটা খুব কান্না করছে। আমি একটুখানি ওকে নেই, তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু কথা। এই দেখো কিভাবে কান্দে ও।
কি মা, কি কান্না করো না, না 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 না,
আসো আসো আসো, দাও ধরো। বাবা বকু দিছে।
তুমি যাও, তুমি চলে যাও। বাবা রাগ করে না বাবা। তাসমিনা আহমেদ, বেশ ভালো ব্লগ করো আর পুচকুকে বড় হতে দেখছি। এমনি গরমও আছে, তো যেটা সমস্যা সেটার জন্যই তো লাইভে আসা। তোমাদেরকে তো মিতু বললোই, আর কি বলবো আমি। তুলিকা ভৌমিক বিশ্বাস, আরমান মালিকের 3টা চ্যানেল আছে যেখানে খালি বাচ্চারা একটু ভাষাটা মার্জিত হলে পরে উত্তরটা দিতাম। যাই হোক, ইচ্ছাটা না। দিদিভাই চলে আসছে, দুঃখ পেলাম, কোনো উত্তর নেই। কি দিদিভাই, ও হয়তো বুঝতে পারেনি, বলো তুমি বলো, আমি বলছি, রাগ করো না। তোমার ছেলে আমার ছেলে দুজনে একরকমের মিষ্টি। <laughs> Thank you. আমি তোমার মতো পরে। <laughs> আচ্ছা, মিতু চলে গেছে। শিল্পা শীল তুফানগঞ্জ থেকে দেখছি, thank you. Falguni Ghosh, thank you. Tulika Bhowmik Biswas, thank you. আচ্ছা হ্যাঁ, যেটা বলছি আর কি, বেবিকে যদি বেশি দেখানো হয় মানে সেটা হচ্ছে যে অনেক সময় কমেন্ট বক্স বন্ধ হয়ে যায়। তবে আজকে আমি কিন্তু ওকে যতটা পারছি ততটাই এডিট করার সময় কাট করছি, যে ওর পার্টগুলো একটু শর্ট শর্ট করে দিছি, আর তবুও একটু লং হয়েছে, দেখা যাক কি হয়। আজকে যদি কমেন্ট বক্স বন্ধ থাকে, তোমরা আজকে ভিডিওটা দেখলে বুঝতে পারবে। যদি বন্ধ থাকে তাহলে তো বুঝে নেবো যে হ্যাঁ এটাই সমস্যা। আর তাহলে কালকের ভিডিওটাতে পুরোপুরি ওকে মানে পুচকুকে ওইভাবে দেখাবোই না, তারপরে দেখি কি হয়। Shreyasi Das, thank you so much. Bad FF, তোমাদের ভিডিও প্রতিদিন দেখি, thank you. প্রত্যেক দিনে দেখবে, আজকেও দেখবে। রুম্পা চন্দ্র, আমি আসাম থেকে দেখছি, আমার নাম রুম্পি, সরি রুম্পি। তো আজকে ক্লিয়ার হওয়া যাবে যে, এটা যে পুচকুর জন্যই কমেন্ট বক্সটা অটোমেটিকলি অফ হয়ে যায়। আমি কিন্তু চেষ্টা করছি, তারপরে ভিডিও টিডিও অনেকক্ষণ দেখলাম, কিছু টেকনিক্যাল যারা ইসে বানায়, হ্যাঁ মানে দেখাবো, মানে ওকে কম দেখাতে হয়, মানে লং যখন আমরা একটা সিন বা একটা পার্ট যখন আমরা ব্লগ করি না, তখন যদি মনে করো যে 2 মিনিট 3 মিনিট এভাবে কন্টিনিউ দেখাই তখনই সমস্যাটা হয়, তাছাড়া কিন্তু সমস্যাটা হয় না। তো অল্প সময় অল্প সময় করে দেখাতে হবে। আর চ্যানেলেরও তো অনেক ধরনের ক্যাটাগরি হয়, আমাদের তো কিছু কিছু চ্যানেল তো বাচ্চাদের জন্য, বাচ্চারাই তো চ্যানেল থাকে। কিছু কিছু চ্যানেল যেমন মানে এটা বলতে চাচ্ছি যে বাচ্চাদেরই কিছু চ্যানেল থাকে, ওই সব চ্যানেলের ক্যাটাগরি কিন্তু আলাদা, ওরা কিডসের মধ্যেই পড়ে, আমাদের তো not for kids. Sujoy Barman, তোমাদের বাড়ি কোথায় দাদাভাই? আমাদের বাড়ি হচ্ছে কোচবিহারেই।
চলো ঠিক আছে, এটাই জানানোর ছিল দাদা। আমার চ্যানেলটার নাম নিও, সিম্পল শম্পা ব্লগ। আচ্ছা নিলাম। চলো এটাই বলার ছিল। না তোমরা আবার অনেকে এটাও তো ভাবতে পারে না যে কমেন্ট বক্স কেন। আমাকে কালকে একটা বুনু বা আরও অনেকেই এসে মেসেজ করছিল মিতুর হোয়াটসঅ্যাপে যে দিদিভাই কেন কমেন্টটা ইসে করছো না, আমরা ভিডিও দেখি কিন্তু কমেন্ট করতে পারি না, এটা খুব খারাপ লাগে। তৃষা বুনুও করছিল। তো আমি পরে ভাবলাম যে হ্যাঁ এটা ঠিক যে এত তোমাদের তো মানে মতামতটা প্রকাশ করো না যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, তো সেটা যদি আর তোমাদের কমেন্ট না আসলে আমাদেরও ভালো লাগে না। তো সেটা যদি তোমরা শেয়ার করতে না পারো তোমাদের ফিলিংসটা কমেন্টের মাধ্যমে, তোমাদেরও একটা খারাপ লাগে। খারাপ লাগে বলতে কি একটা অসম্পূর্ণতা থেকে যায়। আর উল্টো দিকে যদি আমাদেরটাও দেখি, আমাদের বিষয়টাও যদি ভাবি যে হ্যাঁ আমাদেরও সেম খারাপ লাগারই বিষয় যে আমরা এত কাজ এত কষ্ট করে ভিডিও এডিট করা আপলোড করা দেই, তারপরে তোমাদের কমেন্টগুলোই পাই না। তো চলো আজকে আর দেরি করছি না, মিতু চলে গেল। আমি জানি আমি থাকলে <laughs> তোমাদের অতটা ভালো লাগবে না, মিতু থাকলে যতটা আড্ডা মারতে বা সময় কাটাতে ভালো লাগবে। সাথী দাস, তানিশ দাদা আমি তো তোমাদের মতো ভালোবেসে বিয়ে করতে চাইছি, ঠিক হবে তো দাদা ভাই? দেখো এটা কিন্তু তোমার আমি এখানে কিছু বলবো না, কারণ কি বলবো বলো, ভালোবাসার ব্যাপারটা একদম আলাদা। এটা যদি বলি অনেক সময় লাগবে, ঠিক আছে? অন্য দিন বা অন্য সময় তোমার সাথে আমি শেয়ার করব। আর সোশ্যাল মিডিয়াতে মানে কোনো কিছু খারাপ কিছু ইনফ্লুয়েন্স করা বা একটা বার্তা ছড়ানো সেটা ঠিক হবে না। তো এটাই আর কি। তুমি যদি চাও মানে ইনস্টাগ্রামে বা অন্য কোথাও যোগাযোগ করতে পারো, কিন্তু মানে যোগাযোগ বলতে কি আমরা কি টিপস দেবো বলো তো এইখানে এই বিষয়টাতে। দাদা তোমরা সবাই ভালো আছো? বুলবুলি অফিসিয়াল, হ্যাঁ ভালো আছি। তৃষা বনু, দাদা ভাই কী হয়েছে গো? হ্যাঁ তোমাকে কালকে একটু বলছিলাম যে বেবিকে একটু দেখালে পরে ইয়ে হয়, কমেন্ট বক্সটা বন্ধ হয়ে যায়। তো চলো পুচকু মিতু চলে গেছে এই জঙ্গল থেকে, মানে বাড়ির পেছন থেকে। আর আমি থাকলে বেশি বকবক তোমাদের ভালো লাগবে না, আমি জানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটা এখানে শেষ করছি। তোমাদের জানানোর ছিল যে কমেন্ট বক্সটা অটোমেটিকলি ইউটিউব থেকেই বন্ধ করে দিচ্ছে বেবিকে দেখানোর জন্য, বেবিকে বেশি দেখানোর জন্য। হ্যাঁ আজকে ভিডিও দিব 11:30 বাজে মোটামুটি, তোমরা একটার দিকেই তোমরা ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? চলো গরম প্রচণ্ড, থাকাও যাচ্ছে না। সবাই ভালো থেকো আর আজকে ভিডিওটা দেখো। বাই।